রাজু ভাই,
শক্ত হয়ে দাঁড়াবো ওখানে, শক্ত হয়ে না হলে কিন্তু একবারে।
দেখেন আগে ওইটা একবারে।
ও।
এই লো মামা দইরা বই হ্যাঁ লিডার
হ্যাঁ,
হ্যাঁ নাই বড় হ্যাঁ জোর বানি গাড়ি বিরিয়ানি গাড়ি বিরিয়ানি বেরে
এত দূর নাকি বেটা?
এই লো ও লিডার বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হলে এটা
আমারও তো কইছিল।
ও সাধারণ সন্ধ্যাবেলা
আমি তিনজন লাস্ট
আরে জ্বালা রে জ্বালা।
কেয়া পারাপার।
হ্যাঁ, তিনটা দিছি আমি, তিনটা দিছি, তিনটা দিছি।
কইতে যাই না কে দেখা কি হইছে। ওর তো পাইলাম না, বুঝলাম।
কথা কইলে কেউ মনে করে যে লাভ দিয়ে পানিতে পড়তো না।
আরে আফসোস হয়েছে তো। হ।
আছে থাক, পানিতে লাভ দিয়ে পড়বো না, এই হয়েছে ধরে নিয়ে না
তোমার আর আমার তো মনে হয়েছে।
মানে আমি তো মামা সিরিয়ালের জন্য কালকে থেকে ট্রাই করলাম,
আমরা ফালাই দিই,
না, আমি সাঁতার জানি।
সিরিয়াল দিতে পারি না, তাদের মোবাইলে কোনো ফোন ঢুকতেছে না।
ও মাই গড, আর এখানে এত আহামরি পানি না।
তাহলে তো শুধু আমি জানি না,
ফোন যদি না ঢুকে না, বিমানে গেলে ওখানে গেলে রিপোর্টটা দেখাই দিব।
তাহলে নিচে তলে যাবো।
এগুলা কি কয়?
আমারে ফোনটা ধরাই দিলে আমি কথা বলে দিতে পারবো।
আকাশের
আমারে ফোনটা ধরাই দিলে রিপোর্টটা দেখাই দিব, আমি কম না।
আকাশের অবস্থা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দরকার নেই, বাড়িতে দেখবো।
রিক্সা দাদা এনগা, রিক্সা রিক্সা দাদা এনগা।
বাবা রে,
কয়টা যাত্রী নিয়ে যেতেছে।
নিতেছি বান্দার সময় আপনি যাইতেছে
এই তিনজনেরা দিছি।
আবে হ্যাঁ বাইরে একটা ফোন দিয়ে গাড়ি ঠিক করে রাখতে গো।
গাড়ি তো চালাই দেবো।
আরে গাড়ি ঠিক করে রাখতে গো।
আরে গাড়ি ঠিক করবো, গাড়ি না হলে
ধন্যবাদ সবাইকে।